জমি সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষ, উত্তেজনা ঘোলা বিলকান্দা এলাকায়। ঘটনাস্থলে ঘোলা ও নিউ ব্যারাকপুর থানার পুলিশ। তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠল ঘোলা বিলকান্দা এক নম্বর পঞ্চায়েত এলাকা। বিলকান্দা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান মলিনা মল্লিক তার স্বামী ও মেয়েকে মারধরের অভিযোগ উঠল বর্তমান পঞ্চায়েত সদস্য শর্মিষ্ঠা ঢালির স্বামী অভিজিৎ ঢালির বিরুদ্ধে। গোটা ঘটনা উত্তেজনা ছড়িয়েছে ঘোলা বিলকান্দা এক নম্বর পঞ্চায়েত এলাকায়। এলাকায় রাজনীতি করতে বাধা দেওয়ার জন্যই এই ধরনের মারধর করছে তৃণমূল সদস্যের স্বামী, এমনটাই অভিযোগ প্রাক্তন উপপ্রধান ও তার পরিবারের। প্রাক্তন উপপ্রধানের সম্পূর্ণ অভিযোগ অস্বীকার করেছেন বর্তমান সদস্য শর্মিষ্ঠা ঢালি ও তার স্বামী। পারিবারিক বিবাদের কারণেই তাদের উপর প্রথমে হামলা চালায় প্রাক্তন উপপ্রধানের স্বামী, এমনটাই অভিযোগ বর্তমান পঞ্চায়েত সদস্যের। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে গোটা এলাকায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে ঘোলা ও নিউ ব্যারাকপুর থানার পুলিশ।
ঘটনাটা এই, আমরা আমি তৃণমূল করি, আমার ওয়াইফ একজন এই তিনবারের মেম্বার এবং বিলকান্দা একের, এবং আমার ওয়াইফ আগে এবারে উপপ্রধান ছিল, এবারে মেম্বার হিসেবে আছে।
কোন পঞ্চায়েত? হ্যাঁ,
এখানটায় ওই রাজনৈতিক কারণে ওরা ক্ষমতার বল দেখানোর জন্য আমাদের আরেকটা গ্রুপ, সেটার নাম হচ্ছে অভিজিৎ ঢালি, ও এই রাজনৈতিক বিষয়ে আমাকে শুধু শুধু আক্রমণ করে।
কারা?
আগের বারেও একবার মেরেছে, আমি সেবারেও আমি কোনো কিছু বলিনি, এবারেও সেইভাবে আক্রমণ। চায়ের দোকানে আমি বসে চা খাচ্ছি, গিয়ে বলছে তোর ক্ষমতা কত আমি দেখে নিচ্ছি বলে
অভিজিৎ আলী কার, মানে কার, মানে কোন গ্রুপ, মানে কাদের সঙ্গে চলে?
এ চলে। এখানটা ওইখানকার যে আমাদের যে এখন বর্তমান যে প্রধান আছে এবং উপপ্রধান আছে তাদের গ্রুপে চলে।
আপনারাও তৃণমূল কংগ্রেস করেন,
আমরাও তৃণমূল কংগ্রেস করি, কিন্তু ব্যাপারটা হয়েছে আমরা আমাদের জায়গায় যে আমরা যে কাজকর্ম করি সেখানটায় আমরা ওই কোনো অপকর্ম দেখতে পারি না বলে আমাদেরকে সহ্য করতে পারে না।
আপনারা কি আতঙ্কিত?
আমরা আতঙ্কিত, মানে আমাদের জীবন আশঙ্কা, কারণ আমরা পরিবারের তিনটি লোক এবং আমার মা বয়স্ক, সেইভাবে আমাদের তিনজনকেই এইভাবে আক্রমণ চালিয়েছে।
সকালবেলা ও প্রতিদিনই চায়ের দোকানে চা খেতে যায়, প্রতিদিনের মতো রোজ আজকে ও চায়ের দোকানে গেছে। সেখানে গিয়ে ও চা খেয়ে ওখানে বসে আছে। তখন ওই বাইকে অভিজিৎ ডালি এসে ওকে বলছে, তোর ক্ষমতা কত আছে, তুই রাজনীতিতে কেন এরকমই করছিস, তোর ক্ষমতা কোনো কিছুই নেই, আমাদেরই ক্ষমতা, আমরাই এখন সব কিছু করব। এটা বলেই ওকে সেই ধরে সেই গালে এবং মাথায় বুকে মেরেছে। তার
আপনি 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 তো প্রাক্তন উপ মানে প্রধান পঞ্চায়েতের,
হ্যাঁ, আমি দু হাজার আঠারোতেও উপপ্রধান ছিলাম এবং বর্তমানে পঞ্চায়েত সদস্য একজন। তারপর আমি খবর পেয়ে সেখানে যাই, যাওয়ার পর আমি দেখি যে ওখানে মারপিট হচ্ছে। আমি ওখানে যাই, যাওয়ার পরে এই মলিনা তুই এখানে কেন এসেছিস, তোকে মারবো এবং তোর তোর সহ তোর স্বামীকে একবারে আমি আমরা খুন করে ফেলবো।
আতঙ্কিত
আমরা অত্যন্ত আতঙ্কিত এবং ভয়ে আমরা কাছে এই হসপিটালেই আমরা মেডিকেল টেস্টে এসেছিলাম। আমার একটি মেয়ে, আমার মেয়েকেও ও মেরেছে, পরিবার আক্রান্ত।
মানে পরিবার আক্রান্ত।
যদি ঘটনা বলা হয় তাহলে আমার বাড়ির বউকে যখন হ্যারাস, ফিজিক্যালি হ্যারাস করা হচ্ছে বা বাজেভাবে করা হচ্ছে, তখন আমি গ্রামের লোকজন নিয়ে যখন তাকে আমার উদ্ধার করতে যেতে হয়, এখন তখন এত ভিড়ের মধ্যে যেটা হয়, অনেক লোকের মধ্যে ধাক্কাধাক্কি যেটা হয় সেটাই হয়েছিল। কোনো মারধর বা কিছু করা হয়নি তাকে, যে তাকে মারধর করা হয়েছে বা কিছু করা, এই অভিযোগটা করছে সম্পূর্ণ ভিত্তিহীন।
এই যে অভিযোগটা করছে,
তার কারণ হচ্ছে ওনাদের ওই জমিটা নিয়ে, ওই জমিটা যেহেতু জোর করে লিখিয়ে নেওয়া হয়েছিল, সেই ব্যাপার নিয়ে আমার মা বারবার করে জমিটা চায়। এবার জমিটা চাওয়াতে ওদের সারা জীবনই এই ক্ষোভটা রয়ে যাচ্ছে যে এই জমিটা আমরা দেবো না, যেহেতু জোর করে লিখিয়ে নিয়েছি আমরা। ও জনপ্রতিনিধি হওয়ার পরে আমরা বলেছিলাম তাহলে আমাদের জমিটা একটু ফেরত দেওয়ার ব্যবস্থা করুন, মার ভাগের জমিটা। ওরা দেবে না বলে এই সমস্যাটা আমাদের মধ্যে চলে যাচ্ছে। এবার এটা নিয়ে যেটা হয় আমাদের পারিবারিক বিবাদ, এই পারিবারিক বিবাদে আমার আমার উপর আমার উপর যেটা সবসময় হ্যাঁ মানে মিথ্যা কথা বলতে তো হবে, চক্রান্তই হবে, আর কিছু করার নেই।
ঘোলা থেকে মিন্টু চক্রবর্তীর report, channel twenty four by seven.